যে আল্লাহ হারা সে সর্বহারা, যে তু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার সবই আমার। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, কালেমার সম্পদ দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহর দৌলত দিয়েছেন। আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই, আমরা নিজেদেরকে মুমিন বলি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা উচ্চারণ করি, তাহলে আমরা কেন নষ্ট হব? আমি সব সময় বলি, একটা মিনিট ভাইবা দেখেন, আল্লাহ আমাদের রব, তিনি সর্বশ্রেষ্ঠ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল, তিনি সর্বশ্রেষ্ঠ। কোরআন আমাদের কিতাব, এটা সর্বশ্রেষ্ঠ। ইসলাম আমাদের ধর্ম, এটা সর্বশ্রেষ্ঠ। চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে সে নষ্ট হলো কেন? যার আল্লাহ আছে, যার মুহাম্মদ রাসূল আছে, যার কোরআন আছে, যার ইসলাম আছে, সে চরিত্রহীন হবে কেন? কিসের অভাবে আমরা নষ্ট হলাম? কি ছিল না বলে আমরা বরবাদ হয়ে গেলাম? কি কারণে নামাজ পড়তে পারলাম না? কেন? আল্লাহ তাআলা বলবেন, এই এখন আমি আপনাদেরকে শুনাইতেছি। এখানে আমি যে দশটা আয়াত পড়ছি, এই দশটা আয়াতের শেষ কথাটা আল্লাহ তাআলা আমি শোনাবো আপনাদেরকে এক্ষুনি। আল্লাহ তাআলা আমাদেরকে ভেবে দেখেন, আমরা আল্লাহ তাআলা আমাদের রব, তিনি সর্বশ্রেষ্ঠ রব, তিনি একমাত্র মালিক। আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রাসূল দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ ধর্ম দিয়েছেন। এরপরও আমাদের জিন্দেগি এমন হবে কেন? কেন আমরা সুদ ছাড়তে পারলাম না, ঘুষ ছাড়তে পারলাম না, মিথ্যা ওজনে কম দেওয়া, ধোকা, বাটপারি কেন ছাড়তে পারলাম না? কোনো কিছু দিয়েই তো বাপ শেষ পর্যন্ত দুনিয়া না আমি ধরে রাখতে পারলাম, না আমার পূর্বপুরুষ ধরে রাখতে পারছে, না আমার আগামী জেনারেশন ধরে রাখতে পারবে। বলেন না, পারবে কেউ? তো লাভ কি হলো? পারতেন তো না, অভাব তো দূর হবে না। ষাট বছর না ষাট ছয়শো বছরও যদি কেউ কামাই রোজগারি করে, এরপরও যেদিন মৃত্যুবরণ করবে সেদিনও সংসারে বহু কিছু বাকি থেকে যাবে, বহুত কিছু বাকি থাকে। হয়তো দরজারে ছিটকারি নষ্ট হয়ে রয়েছে, অথবা জানালা একটা ভাঙ্গে গেছে, ফ্রিজ দিয়া পানি পড়ে, মুসিবত একটা না একটা, দশটা না পাঁচটা আছেই আছে। তাইলে আমাদের জীবনের করণীয় হলো, আমরা যেহেতু আল্লাহ তাআলা মুসলমান বানিয়েছেন, আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন, আমাদের জন্য আল্লাহ তাআলা চায়, বান্দা আমি তোমার কাছে চাই ইমান আমি দিলাম, তোমার কালেমা আমি নিলাম, তোমারে মুমিন হিসেবে আমি গ্রহণ করলাম, এবার আমি চাই তুমি নিজেকে মুত্তাকি বানাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। উনানব্বই বার ইয়া আইয়ুহাল্লাযীনা কোরআনে আছে আট নয় উননব্বই, উনানব্বই বার আল্লাহ তোমারে ডাক দিয়া বলছে, হে ইমানদার, হে ইমানদার, হে ইমানদার, হে ইমানদার, তোমারে বলছি, তোমারে বলছি, তোমারে বলছি। বিশ্বাস করেন, এতবার বলার পরেও পাত্তা দিলেন না। হাসরের ময়দানে ফেরেশতারে দিয়া একটা লাথি দিয়া জাহান্নামে ফেলায় দিবে। মনে রাখিস, একটা লাথি দিবে, একটা লাথি। গাদ্দারি কার লগে করলি? আল্লাহ বলবেন, কার লগে গাদ্দারি করছিলি বেটা? তোরে কি একবার দুইবার ডাকছিলাম? হুম, বেঈমান, তুই কার লগে তেরামি করলি? কলিজা কাঁপে কেমনে, ধরে কেমনে? একদিনও নামাজ পড়েন না। আপনার বিবি প্রতিদিন বেপর্দা, আপনার ঘরে ডেইলি টেলিভিশন চলবে, আপনি ডেইলি সুদ খাবেন, নিয়মিত কিস্তিতে জিন্দিগি কাটাবেন। আস্তাগফিরুল্লাহ। কি ঘটনা, কি কি মনে করছেন নিজেরে? হ্যাঁ বলেন, হারামখোর যারা কি মনে করছেন? সুদখোর যারা কি মনে করছেন নিজেরে? চালাক, হ্যাঁ মাতব্বর, মরতেন না। কি বলেন, মরতেন না? কবরে যাইতে হবে না? কেমনে যাবে? কি বলবেন? কবরের প্রথম রাত কেমনে কাটাবেন? কবরের প্রথম ঘন্টা কেমনে কাটাবেন? কাল্লা ইযা বালাগাতিত তারাকি ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত। খোদার কসম আল্লাহ বলছি, বন্ধু বিশ্বাস করেন, প্রতিটা নাফরমান পাপী তার যখন মৃত্যুর সময় হবে, জান কবজের সময়, মালাকুল মউত আজরাইল কলিজাটার থেকে রুহুটা একটা টান দিয়া ছিঁড়া ফেলবে, একটা টান দিয়া ছিঁড়া ফেলবে। আর তখন কণ্ঠনালীর কাছে রুহুটা এসে আটকায় যাবে। হুলকুম তারাকি অর্থ কণ্ঠনালী, বের হতে চাইবে না, বের হতে চাইবে না। মানে সে কয় না, গলা আটকায় গেছে, বাইর হইতে চায় না। রুহু গলা আটকায় যাবে, কণ্ঠনালীতে আটকায় যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাই না হেসরাইয়া সিরা। এরপরে মালাকুল মউত আজরাইল নাফরমানের রুহু ছিন্ন ভিন্ন করে টুকরা টুকরা করে বের করবে।